আসসালামু আলাইকুম, Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে চার পিস মেহগনি কাঠের চৌকাঠ এবং চার পিস মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি চাপাইনবাবগঞ্জ। যে ভদ্রলোক এই চৌকাঠ এবং পাল্লাগুলো আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আজিজ আহমেদ। তো ওনাকে যে চৌকাঠগুলো আমরা দিয়েছি এগুলো হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, ছয় আড়াই ফিনিশিংয়ের পরে এগুলো একটু কমে। তো ওনার এই প্রতি পিস চৌকাঠগুলো আমরা দাম রেখেছি হচ্ছে তিন হাজার আটশো টাকা। আর ওনাদের ওনার যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলোর কোয়ালিটি হচ্ছে এগুলো নব্বই পার্সেন্ট শাড়ি, কেমিক্যাল সেদ্ধ করা, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথা দিয়ে বানানো। তো এই থ্রি ডি নকশা করে দিয়েছি প্রতিটা পাল্লায়। এগুলো পাশে আছে উনচল্লিশ ইঞ্চি, উচ্চতা আছে আশি ইঞ্চি। আমরা এটার প্রতিটা পাল্লা ন্যাচারাল বার্নিশ ছাড়া যে কালার, একবারে ন্যাচারাল ওই কালারটাই দেখতে পাচ্ছেন। এই পাল্লাটার আমরা দাম রেখেছি হচ্ছে নয় হাজার টাকা করে, একবারে ডিজাইন সহ, পাল্লা এবং ডিজাইন সহ। যেহেতু থ্রি ডি ডিজাইন, যার কারণে এই ডিজাইনের খরচ হচ্ছে তিন হাজার টাকা, পাল্লার দাম হচ্ছে ছয় হাজার টাকা। আপনারা যদি এই ডিজাইনগুলাই টু ডি করাতেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের এক হাজার টাকার মধ্যে হয়ে যেত। এখানে একটা বিষয় হচ্ছে, সেটা একটু কাছে থেকে দেখেন, থ্রি ডি করালে ফুলগুলো যেখানে যতটুকু আপনার ভাষা দরকার, যতটুকু যেখানে ঢালু হওয়া দরকার সেখানে ততটুকুই কিন্তু ঢালু আছে। আর টু ডি করলে এগুলো সব গোলবিট হয়ে যায়, যার কারণে থ্রি ডিতে এটা দেখতে বেশি সুন্দর লাগে, আর এর জন্য খরচটা বেশি হয়। একটা পাল্লা থ্রি ডি করতে আপনার বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টা এরকম খরচ হয়, কিন্তু টু ডি করতে দেখা যায় তিন চার ঘন্টায় হয়ে যায়। এই জন্য টু ডি খরচটা কম, থ্রি ডিতে খরচ বেশি। এগুলো একবারে পাকা দেড় ইঞ্চি থিকনেস, যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। চাপাইনবয়াবগঞ্জের মাসুম ভাই আমাদেরকে এগুলো অর্ডার করেছিল প্রায় এক মাস আগে। আমরা পঁচিশ দিন বা এক মাস এরকম সময় নিয়ে থাকি। কাঠের দরজার ব্যাপারে যারা চিন্তা করেন যে দুই চার দিনের মধ্যে কিনে, আমার অনেক টাকা আছে, দুই চার দিনের মধ্যে কিনে এনে আমি লাগাই দেবো, তো আসলে ব্যাপারটা এরকম যে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে কাঠের ব্যবসায়ী যারা, এদের কাছে অ্যাভেলেবেল রেডিমেড থাকে খুব কম থাকে এরকম। আমার মনে হয় যে এগুলো আপনারা যদি সময় নিয়ে অর্ডার দেন তাহলে আপনি আপনার চাহিদা মতো এগুলো সংগ্রহ করতে পারবেন। আপনি চেষ্টা করবেন যে এটার কোয়ালিটি সম্পর্কে বোঝার, বোঝার পরে একটা নির্দিষ্ট সময় দিয়ে আপনি অর্ডার করবেন। এগুলো আগেকার দিনে যেমন মনে করেন যে তিন মাস চার মাস অর্ডার নিয়ে রেখে দিত বা ছয় মাস রেখে দিত, কারণ কি যে তখন এই চেম্বার সিজনিংটা আসছিল না, তখন আপনার রোদ্রে শুকানো লাগতো বা একটা ছায়াযুক্ত জায়গায় বিট দিয়ে আপনার সাজায় রেখে শুকানো লাগতো, যার কারণে তখন ছয় মাস লেগে যেত। তো এখন আমরা যে সিজনিংটা করি, চেম্বার সিজনিং, এই সিজনিংটা করার ফলে আপনার এগুলো নয় দিন দশ দিন একবারে শুকায় যায়। আমরা একটা চেম্বারে রেখে পঁয়ষট্টি ডিগ্রি বা সত্তর ডিগ্রি তাপমাত্রায় এগুলো শুকাই। শুকানোর পরে এটার আর্দ্রতা লেভেল নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট, এগারো পার্সেন্ট এরকম নিয়ে আসি। নিয়ে আসার পরে কাঠগুলা দিয়ে আমরা একবারে দরজা বানাই। তো এটা আমরা যেহেতু যে ট্রিটমেন্টটা করি, কেমিক্যাল সিদ্ধটা যেটা আমরা করি, এটার কারণে আপনার এগুলো যে দশ পার্সেন্ট বসার থাকে এটাও সারের মতো কোয়ালিটি হয়ে যায়, এটা ঘুণ আসার ভয় থাকে না। আর এটা চেম্বার সিজনিং করার ফলে জয়েন্ট ফাঁকা হওয়া বা বাঁকা হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে, যার কারণে এগুলো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। একটা কাঠের প্রোডাক্ট যতটুকু কোয়ালিটি সম্পন্ন করলে ওইটা আর কোনো প্রকার সমস্যা হবে না, ওইটা করে আমি বিক্রি করি। পাশাপাশি আমাদের তিরিশ বছরের ওয়ারেন্টি থাকে। আপনারা জয়েন্ট ফাঁকা হলে আপনাদের এগুলো গুণ আসলে আমাদেরকে জানাবেন, যেটা ব্যবহারের অযোগ্য এটা আমরা অবশ্যই পরিবর্তন করে দিব, যেটা দেখা যায় হালকা জয়েন্ট ফাটছে ঠিক করে দেওয়া যায় ওটা ঠিক করে দেবো। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকার মোহাম্মদপুরে ফ্যাক্টরি আছে, শোরুম আছে। যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে কিন্তু অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।